এ যুগে কেউ যদি ইংরেজি না জেনে এই পৃথিবীকে সে জানার চেষ্টা করে, সেটা হবে ব্যর্থ চেষ্টা। যুগের ভাষা যদি আমরা না জানি, তাহলে সেক্ষেত্রে আমাদের দ্বারা উম্মার কাঙ্ক্ষিত উপকার এটি আসবে না। কাঙ্ক্ষিত উপকার এটি পৌঁছাবার জন্য কোরআন হাদিসের জ্ঞানের পাশাপাশি যুগের ভাষা আমাদের রপ্ত করা দরকার। অতএব আরবি ভাষায় দক্ষতা, কোরআন হাদিসের গভীর পাণ্ডিত্য, ইসলামের ইতিহাস সম্পর্কে আমাদের ব্যাপক জানাশোনা, এগুলোর পাশাপাশি আমাদেরকে এই পৃথিবীকে জানার চেষ্টা করতে হবে। পৃথিবীকে জানার জানালা, পৃথিবীকে জানার উইন্ডো হলো ইংরেজি ভাষা। ইংরেজি ভাষা ছাড়া কেউ যদি পৃথিবীকে জানতে চায়, তাহলে সে সত্যিকার অর্থে পুরোপুরি আজকের পৃথিবীকে সে জানতে পারবে না। শুধু ইংরেজি ভাষাই নয়, আজ মডার্নিজমের নামে, সেকুলারিজমের নামে, বিভিন্ন ইজমের নামে আজ মুসলিম জাতিকে কোথা থেকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে। যুগের এই গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে রপ্ত করা, সমকালীন মতবাদগুলোকে রপ্ত করা, এটি আমাদের জন্য অপরিহার্য একটি বিষয়। অতএব কোরআন হাদিসের জ্ঞান অর্জন করার পাশাপাশি এই বিষয়গুলোকে রপ্ত করার জন্য আমাদেরকে বিশেষভাবে মনোযোগী হতে হবে। আমরা যে সমস্ত ইলম অর্জন করেছি সেই ইলম অনুযায়ী আমল করাটা এটা আমাদের জন্য সবচেয়ে অপরিহার্য বিষয়গুলোর মধ্যে থেকে একটি। অনেক মাদ্রাসার ছাত্র, অনেক আলেম আছি আমরা, আমরা কোরআন এবং হাদিসে যা পড়েছি সেটার উপর অনেকে আমরা আমল করিনি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিসে বহু দিক নির্দেশনা আমাদের জন্য আছে যেগুলো আমরা পরিপূর্ণভাবে আমলে আনতে পারিনি। আমরা যা শিখব, যে হাদিস, যে আয়াত আমি জানবো, সে হাদিস, সে আয়াতের উপরে আমল আমার জীবনে আসতে হবে। আমি জানলাম কিন্তু আমল করলাম না, এরকম আলেম দিয়ে যদি গোটা পৃথিবী ভরে দেওয়া হয়, দ্বীন বা ইসলামের তেমন কোনো উপকার তারা বয়ে আনতে পারবে না। আপনি যদি নিজেকে উম্মার জন্য মুফিদ এবং উপকারী আলেম হিসাবে গড়ে তুলতে চান, তাহলে আপনার জানা বিষয়ের উপরে আমল আপনাকে করতেই হবে, এবং সেটা আপনার মাদ্রাসার অন্য কেউ না করলে আপনি একা করবেন, এবং এই সংগ্রামে আপনাকে জিততেই হবে। আজ সিনিয়র ওলামা একরাম, অভিজ্ঞ পণ্ডিত, প্রাজ্ঞ আলেমদের তত্ত্বাবধান, তাদের সোহবত, সাহচর্য এবং সান্নিধ্যের প্রয়োজনীয়তাটা আমরা অনেকে অনুভব করি না, অথচ এটি আমাদের এগিয়ে যাওয়ার জন্য পূর্ব শর্ত। তরুণ আলেমদের মধ্যে, মাদ্রাসার ছাত্রদের মধ্যে অনেকের মধ্যেই অনেক বেশি স্বাধীন চেতা মনোভাব আমরা আজকাল দেখছি। তাদের গাইড করার মতো প্রাজ্ঞ, বিজ্ঞ, বিচক্ষণ, সময় সচেতন এবং আল্লাহ ভীরু মুত্তাকি পরহেজগার আলিম বা দিনদার কোনো মানুষ সেভাবে নেই। বেশিরভাগ ক্ষেত্রেই নিজের মাথায় যখন যেটা আসে সেটা নিচে শুরু করে, এবং এইভাবে এক পর্যায়ে অগ্রসর হতে হতে দেখা যায় একটা পর্যায়ে তাকে থেমে যেতে হয়। যে পরিমাণ মেধা এদেশে আছে, এদেশের মাদ্রাসার চৌহদ্দিতে আছে, এই মেধাগুলোর যদি যথাযথ ব্যবহার হতো, এগুলোর যদি যথাযোগ্য প্রয়োগ হতো, এগুলোর যদি যথাযোগ্য তারবিয়া হতো, প্রতিপালন হতো, তাহলে শুধু এই দেশ নয়, আমি তো মনে করি এশিয়া নয়, শুধু গোটা বিশ্বের জন্য অনেকখানি যথেষ্ট হয়ে যেত। কিন্তু দুর্ভাগ্য আমাদের, আমরা নিজেদের মধ্যে সেই কোয়ালিটিগুলো অর্জন করার চেষ্টা করি। আমাদেরকে সিনিয়র এবং অভিজ্ঞ পণ্ডিত, বিচক্ষণ আলেম এবং বিচক্ষণ দায়ী যারা আছেন তাদের তত্ত্বাবধান, তাদের সোহবত এবং সাহচর্য, এটা নিয়ে আমাদেরকে পরামর্শ নিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে। আমরা সমাজে রিলেভেন্ট হতে হবে, সমাজে প্রাসঙ্গিক হতে হবে। শুধুমাত্র নীতিবাক্য বললাম, শুধুমাত্র ওয়াজ নসিহত করে নিজেকে এর মধ্যে সীমাবদ্ধ রাখলাম, এটি আমাদের জন্য যথেষ্ট হবে না। আজকের পৃথিবী যে সমস্ত বিষয়গুলো নিয়ে সবচেয়ে বেশি কনসার্ন, সেই বিষয়গুলোর মধ্যে থেকে একটা হলো পরিবেশ, আরেকটা হলো নারী এবং শিশুর অধিকার, আরেকটা হলো সাধারণভাবে মানবাধিকার। আপনারা মাদ্রাসা শিক্ষার্থী হিসাবে আপনারা নিশ্চয়ই আমার চাইতে অনেকে ভালো জেনে থাকবেন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের ভান্ডার দেখলে আমরা দেখি যে এই তিন সেক্টরে তার যে সমস্ত নির্দেশনা ছিল, তার যে সমস্ত ইরশাদাত ছিল, তার যে সমস্ত গাইডেন্স ছিল, সেগুলো আজকের পৃথিবীতে এই পরিবেশ, মানবাধিকার, নারী শিশু অধিকারের ধ্বজাধারীরা সেগুলোর ধারে কাছেও আজও পর্যন্ত যেতে পারেনি। আজ আমরা ফ্যাক্টরি রেভলিউশনের মাধ্যমে পৃথিবীকে উন্নতির নামে একটি পর্যায়ে আমরা এনেছি এবং এই পর্যায়ে আমরা অনুভব করছি যে পৃথিবীর পরিবেশ ধ্বংস হয়ে যাচ্ছে। এখন আমরা অনুভব করছি না, আমাদেরকে নতুনভাবে ভাবতে হবে পরিবেশ রক্ষার জন্য। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় যখন ফ্যাক্টরি ছিল না, কলকারখানা ছিল না, কালো ধোঁয়া ছিল না, পরিবেশ নষ্ট হওয়ার মতো পরিবেশ পরিস্থিতি ছিল না, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃক্ষরোপণের ব্যাপারে যেভাবে গুরুত্ব আরোপ করেছেন, আজ আমরা ফুটপাত দখল হয়ে যায় তখন আমরা রাস্তা দখল মুক্ত করার জন্য আন্দোলন করতে হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই তখন বলেছেন, ইয়াকুমুল জুলুস আলাত তরিক, তোমাদের কেউ খবরদার রাস্তা দখল করে বসবে না। কিয়ামত পর্যন্ত মানুষ যত সমস্যায় পড়বে, যত সমস্যার সংকটের মোকাবেলার পথ অনুসন্ধান করবে, সে বিষয়ে আগাম দিক নির্দেশনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে গেছেন। অতএব সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের প্রকৃত অনুসারী হতে হলে শুধুমাত্র ওয়াজ নসিহতের মধ্যে নিজেদেরকে সীমিত না রেখে আমাদেরকে উম্মার জন্য উপকারী শত সহস্র প্রজেক্ট হাতে নিতে হবে। এদেশে মানুষের সকল বিপদে, এ বিশ্বের মানুষের সকল সংকটে ওলামা একরামকে এগিয়ে আসতে হবে, নেতৃত্ব দিতে হবে। আজ পরিবেশ বিপর্যস্ত হচ্ছে, আমাদের মুখে কেন কথা নেই? কেন আমরা আজ মানুষের অধিকার নিয়ে সোচ্চার নই? কেন আজ আমরা দারিদ্র্য বিমোচনের জন্য সোচ্চার নই? কোন কোন প্রাকৃতিক দুর্যোগে কেন সবার আগে আমরা ছুটে যাই না? এদেশের মানুষ আলেমদেরকে যতটা বিশ্বাস করে আর কাউকে সেটা করে না। অতএব আমাদের সম্ভাবনার জায়গাগুলোকে ব্যবহার করতে হবে। এই বিষয়ে আলোচনা করলে অনেক তরুণ আলেমরা, অনেক ইমামরা আমাদেরকে বলে, ভাই আমাদেরকে ফান্ড দেন, আমরা কিছু করি। এটা হলো শয়তানের সবচেয়ে বড় ধোঁকা। কেউ যদি মানব সেবা করতে চায় এবং সে যদি মনে করে তহবিলটা আমার সবকিছুর আগে প্রয়োজন, তাহলে মানব সেবার অর্থই সে বুঝে নেই।
আমি বিশ্বাস করি মানব সেবা করার জন্য শুধু মানসিকতার প্রয়োজন, মানব সেবার জন্য অর্থের প্রয়োজন ততটা নয়, নাই। আপনি শুরু করেন, আপনি একজন একজন মসজিদের ইমাম হিসেবে যখন দায়িত্ব পালন করবেন, আপনার এলাকার সমস্ত ময়লা আবর্জনা পরিষ্কার করে তরুণদের জন্য নানামুখী উদ্যোগ নিয়ে আমি আপনি এমন সব কাজ করতে পারেন যে কাজগুলোর জন্য আসলে অর্থের কোনো প্রয়োজন নেই, তহবিলের কোনো প্রয়োজন নেই। শত সহস্র ফ্যামিলি ভেঙে খান খান হয়ে যাচ্ছে, ঘরে ঘরে দাম্পত্য কলহ শুরু হয়ে গেছে। আমরা শুধুমাত্র ফতোয়া দিচ্ছি তালাক হয়ে গেছে। আমরা দুটি পরিবারকে, দুটি, দুটি স্বামী স্ত্রীর মধ্যে, একটি দম্পতির মধ্যে সম্পর্ককে জোড়া লাগাবার জন্য উদ্যোগ কয়জন কয়জন নিয়েছে? কয়জন মসজিদের ইমাম বলতে পারবেন যে আমি আমার মসজিদ মহল্লার সমস্ত মানুষদেরকে বলে রেখেছি, আপনাদের কারো স্বামী স্ত্রীর মধ্যে, বউ শাশুড়ির মধ্যে মনোমালিন্য তৈরি হলে, ভাই বোনের মধ্যে ঝামেলা তৈরি হলে আমাকে ডাকবেন, শতভাগ গোপনীয়তা রক্ষা করে আমার দায়িত্বের সাথে আমি আপনাদের মীমাংসার জন্য উদ্যোগ নেব, তার জন্য প্রয়োজনীয় প্রশিক্ষণ গ্রহণ করব। কয়জন আলেম আছে? ভাইরা আমার, ওলামা একরাম যদি উদ্যোগ নেন তাহলে আজ আমাদের ধ্বংস হতে যাওয়া পরিবার ব্যবস্থাপনা এটাকে আবারও আমরা পুনরুদ্ধার করতে পারবো। অতএব মানব সেবার মানে শুধুমাত্র তহবিল ভিত্তিক, ফান্ড ভিত্তিক বিভিন্ন কার্যক্রম পরিচালনা করা নয়। মতবিরোধ এটা আমাদের স্বভাবজাত একটি বিষয়। ওয়াকানাল ইনসানু আকসারা শাইইন জাদালা, যত জন তত মত হবে, এটি খুবই স্বাভাবিক একটি ব্যাপার। কিন্তু আজ মতবিরোধপূর্ণ বিষয়গুলোকে আমরা অনেকে বড় করে দেখি। আমি আশা করব সেগুলোকে খুব ছোট করে দেখে আমরা মতবিরোধকে মিনিমাইজ করা, সেগুলোকে কমিয়ে আনার চেষ্টা করব। ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাহুল্লাহ একটি কথা বলতেন, আমি উম্মার এই বিশাল জনগোষ্ঠীকে ঐক্যবদ্ধ করার মতো শক্তি সামর্থ্য রাখি না, কিন্তু একটা শক্তি, একটি সামর্থ্য আল্লাহ আমাকে দিয়েছেন, সেটি হলো বিভক্ত এই উম্মাকে আরো বেশি বিভক্তির দিকে যেন না নিয়ে যায়, অন্তত উম্মার বাড়িতে আগুন লাগা এই ভয়াবহ পরিস্থিতিতে যেন নতুন করে আবার ঘি না ঢালি, নিজেকে যেন নিবৃত রাখি যে উম্মার বিভক্তির ক্ষেত্রে যেন আমার কোনো ভূমিকা না থাকে, এই চেষ্টাটুকু অন্তত আমরা করতে পারি। আমরা পজিটিভ ওয়েতে অনেক কাজ করতে পারি। কে কি করছে তার জন্য আল্লাহর কাছে জবাবদিহিতা আমার নাই, আমি কি করছি সেটার জন্য জবাবদিহিতা আছে। অতএব মানুষের পিছনে না পড়ে আমি নিজেকে ডেভেলপ করার জন্য যদি কাজ করে যাই, ইনশাআল্লাহ আপনারা আমরা ইনশাআল্লাহ যুগের চ্যালেঞ্জকে মোকাবেলার জন্য উপযুক্ত হয়ে উঠতে পারব।